নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি শত্রুর চিতা জ্বলতে চলেছে আজকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। একই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শত্রুরা এখন রক্তের কান্না করবে। একই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে মাসের প্রথম দিন? মাসের প্রথম দিনে আপনাদের কি হবে শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি একই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজ সারাদিন বন্ধুর সঙ্গে আপনাদের বিবাদের যোগ্য দেখা যাচ্ছে। কর্মস্থানে সম্মানহানির সম্ভাবনা হতে পারে, তবে দিনটিতে খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারে। বাবার জন্য বড় বিপদ থেকে উদ্ধার লাভ হবে। প্রিয়জনের জন্য মনের কষ্ট বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি একই ফেব্রুয়ারি প্রবাসী বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে। ব্যবসার ক্ষেত্রে শুভ সময় আসতে চলেছে। আজ আপনার কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ হতে পারে। সংসারের মাত্রা ছাড়া ব্যয় হতে পারে। কোনো কাজে বন্ধুর সাহায্য পেতে পারেন, তবে দিনটিতে প্রতিবেশীর সঙ্গে খুবই বুঝে কথা বলুন, না হলে অকারণে আপনার প্রতিবেশীর সঙ্গে বিবাদ হতে পারে। কুম্ভ রাশি একই ফেব্রুয়ারি আজ সারাদিন সম্পত্তি নিয়ে ভাই বোনের মধ্যে বিবাদ হতে পারে। শত্রুর সঙ্গে আপোষে নিজের কাজ উদ্ধার করতে পারবেন। আপনারা মনের কষ্ট পেতে পারেন। অতিরিক্ত পরিশ্রমের জন্য শরীর অসুস্থ হয়ে পড়তে পারে। আজ অর্থভাগ্য খুবই ভালো থাকবে। সারাদিন আনন্দেই কাটবে দিনটি। পরিবারের সকলের মধ্যে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা থাকতে পারে। পেশার জন্য খুবই দূরে যাওয়ায় আপনাদের মনের কষ্ট বাড়তে পারে। কুম্ভ রাশি একই ফেব্রুয়ারি দিনটিতে আপনাদের শুভ সংখ্যাটি হবে ষোলো, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ অভিনয়ের প্রতি আপনাদের ভোগ বৃদ্ধি পাবে। স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ থাকলে তা কেটে যাবে। কোথাও ভ্রমণের ব্যাপারে আলোচনা হতে পারে। তবে দিনটিতে ভ্রমণের জন্য আপনাদের অর্থ খরচ হতে পারে। খেলাধুলায় নাম করার ভালো সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। কুম্ভ রাশি, একই ফেব্রুয়ারি আপনাদের পুরনো পেটের ব্যথায় কষ্ট পেতে পারে। গুপ্তশত্রু বৃদ্ধি পেতে পারে। তবে ব্যবসায় সাফল্য লাভ হবে। আপনার মাত্রা ছাড়া রাগ সংসারের অশান্তি ডেকে আনতে পারে। বাসস্থান পরিবর্তন হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। মাসের শুরুতেই আপনার সংসারে প্রচুর শ্রীবৃদ্ধি হওয়ায় মনের শান্তি লাভ পাবে। সন্তানের ব্যাপারে অভিজ্ঞ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনা হতে পারে। সামাজিক কাজের জন্য সুনাম লাভ করতে পারে। আজ সারাদিন মহিলারা তাদের সাংসারিক জীবন বা কর্মজীবনে উন্নতি করতে পারবেন। কৃষকদের জন্য দিনটি খুবই ভালো যাবে। কৃষকদের তাদের জমিতে উপকৃত হতে হবে। আজ সন্তানের জন্য গর্ববোধ করতে পারবেন। প্রেমের ক্ষেত্রে প্রচণ্ড মানসিক চাপ থাকতে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, আজ সারাদিন উঁচু পদের কোনো চাকরির যোগাযোগ আসতে চলেছে। তবে দিনের শেষে আপনাদের অর্থভাগ্য খুব একটা ভালো থাকবে না। তাই উঁচু পদের কোনো ব্যক্তির কাছে আপনাকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারে বিশেষ ভুলের জন্য মাথা গরম হওয়ার আশঙ্কা দেখতে পাবে। ব্যবসায়ী মহাজনের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। তবে জীবিকার ক্ষেত্রে আনন্দে লাভ হতে চলেছে। আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য হনুমান চালিসার জপ করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। হনুমানজির আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনের পুরনো কোনো ইচ্ছা পূরণ হতে পারে। যানবাহন কেনাবেচার ক্ষেত্রে লাভ নাও হতে পারে। তবে দিনের শেষে আপনাদের কোনো আইনি ঝটাস আসতে পারে। দাম্পত্য সম্পর্কে উন্নতির সময় আসতে চলেছে। কুম্ভ রাশি, সারাদিন বেশ বুদ্ধি করে চলতে হবে। লোকে আপনার বুদ্ধির পরিচয় নিতে পারে। ব্যবসায়িক বিবাদ থেকে সাবধান থাকা দরকার। বাইরের লোকের জন্য আপনার খরচ বাড়তে পারে। আজ অর্থ ধার হতে পারে। মনের মতো আয় হবে না। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। আজ দুর্ঘটনা থেকে আপনাদের সাবধান থাকা দরকার। পর উপকারের জন্য মনের শান্তি লাভ পাবেন। কুম্ভ রাশি, আজকের দিনে আপনারা সাধু সেবায় মনের শান্তি লাভ পাবেন। তবে পূজা পাঠের জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। বাইরের লোক আপনার দাম্পত্য কহলের সুযোগ নিতে পারে। চাকরির জন্য কোনো বন্ধুর সঙ্গে আলোচনা হতে পারে। আজ সারাদিন রক্তচাপ নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। প্রেমের বিষয়ে না এগোনোই ভালো হবে, না হলে প্রতারিত হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। কুম্ভ রাশি, একই ফেব্রুয়ারি দিনটিতে অর্থভাগ্য একটু খারাপ থাকবে। পরিবারে বড় বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। বাড়িতে কারোর সঙ্গে সম্পর্কের অবনতি দেখা দিতে পারে। জীবিকার ক্ষেত্রে খুব চাপ সহ্য করতে হতে পারে আপনাদের। আজ সারাদিন আপনারা একটু সাবধান থাকুন। আপনার কোনো পুরনো শত্রু আপনাদের ওপর বড় প্রহার করতে পারে। দাম্পত্য কহল কেটে যাবে, তবে দিনটির শেষে শ্বশুরকুলকে অর্থ দিয়ে সাহায্য করতে হতে পারে। কুম্ভ রাশি, একই ফেব্রুয়ারি বাড়িতে নতুন সদস্য আসায় মনের আনন্দ লাভ পাবে। চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারে। ব্যবসায়ী মহাজনের সঙ্গে তর্ক বাড়তে পারে, তবে বন্ধুর সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। আজ আপনার স্ত্রীর প্রতি ভোগ বৃদ্ধি পাবে। বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ হতে পারে। প্রেমের অভিমান বৃদ্ধি পাবে, তবে দিনটিতে বুদ্ধির বলে আপনারা শেয়ারের বড় বিপদ থেকে মুক্তি পেতে পারে। মাত্রা ছাড়া ক্রোধ আপনার বিপদ ডেকে আনতে পারে। স্ত্রীর সঙ্গে গৃহ নির্মাণের জন্য আলোচনা হতে পারে। প্রেমের জন্য দিনটি খুবই ভালো যাবে, তাও দিনের শেষে খুবই সাবধানে আপনাকে প্রেমের বিষয়ে পা বাড়ানো উচিত। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।